ক্লাস হবে verb উপর বেস করে। verb কাকে বলে, ভার্বের বিভিন্ন রকমারিগুলো কি, আজকে আমি সেটা ডিসক্রাইব করব। তাহলে এন্ট্রি করো খাতায়, verb and its different types, verb and its different type. আচ্ছা, what is verb? আচ্ছা দেখো না, এইগুলো এই যে হ্যাজ সিন, ক্রাইজ, এইগুলো কি? এইগুলো verb. বয় is talking, বালকটা কথা বলে দিয়েছে। আচ্ছা, কথা বলে দিয়েছে মানে কি? কিছু কাজ করছে তো, যে শব্দ দ্বারা কিছু কাজ করা বোঝায় সেটাকে verb বলা হয়। Verb is a word which indicates some action of a things or a person. এই যে ভার্বের বিভিন্ন রূপ আছে, তুমি বলতে পারো স্যার verb কি একটা ওয়ার্ড হয়? না না, একের বেশি ওয়ার্ডও হয়। তুমি বলতে পারো স্যার ভার্বের যে টাইপস সেটা বলছেন বা কাইন্ডস অফ টাইপস, সেগুলো অনেক রকমের হয়। তুমি বুঝতে পারো, দেখো এই যে দুটো জিনিস আছে, যে ইজ একটা আর এই টকিং একটা, দুটো verb দুটো। তাহলে তুমি এই ইজটাকে বলবে অক্সিলারি verb আর এটাকে বলবে মেন verb. ক্লিয়ার? এই দেখো ক্রাইজ, এটা হচ্ছে মেন verb। এই দেখো এটা হ্যাভ আছে, এটা হচ্ছে তাহলে অক্সিলারি verb অ্যান্ড সিনটা হচ্ছে মেন verb. ক্লিয়ার হলো? তাহলে verb, তাহলে আমাদের verb কটা রকমের হলো বলো বলো? 6 টাইপ, 6 রকমের verb, তাই তো? প্রথমে verb ক টাকা ভাগ করলাম? দুটো ভাগ, একটা হচ্ছে কি মেন verb আর অক্সিলারিজ। ক্লিয়ার? এই দুটোই সব। এবার এগুলোকে যদি আরও ভিতরে যাও, যদি আরও গভীরে তুমি যাও, তুমি আরও ব্যাখ্যা করতে পারবে, আরও ভাঙতে পারবে। এই মেন verb দেখো, ট্রানজিটিভ ভার্ব কোনটা তুমি জানো? এই দেখো এইটা, দি বয়েজ have seen. এই দেখো এই সেন্সটা কমপ্লিট করার জন্য দি স্নেক যদি তুমি না লেখো, বাক্যটা দেখো কমপ্লিট মানে আসবে না। আসবে কি? The boys have seen, বালকগুলো দেখিয়ে আছে। তত মনে প্রশ্ন থাকে কি দেখিয়ে আছে, থাকবে তো। আবার দেখো এইটা দেখো, দি চাইল্ড ক্রাইস, শিশুরা কাঁদছে। তোমার এই মনে কোনো প্রশ্ন জাগবে কি? এটা সেন্সটা কমপ্লিট, তাই তো? তাহলে যেখানে যে ভার্বটা তাদের সেন্সটা কমপ্লিট করতে একটা অবজেক্ট লাগে, যে ভার্বটা তার সেন্স কমপ্লিট করার জন্য অবজেক্টটা লাগে, সেইটা হবে ট্রানজিটিভ ভার্ব। যেখানে অবজেক্টটা লাগে, কেমন, সে তোমার হবে ট্রানজিটিভ ভার্ব। আর যেখানে তোমার অবজেক্ট লাগে না তার সেন্স কমপ্লিট করার জন্য, সেটা হচ্ছে intransitive ভার্ব। এটা হচ্ছে তাহলে intransitive ভার্ব। বলতে পারলাম? হ্যাঁ, তো এটা মেন ভার্বের ভাগ, তাই তো? আবার দেখো এই যে ফাইনাইট ভার্ব আর নন ফাইনাইট ভার্ব, তুমি এটাও জানো। সামথিং, এই যে লিখলাম the boy took the pen to write something, এইখানে বাক্যে দেখো এই টুক একটা verb, আর একটা verb দেখো টু রাইট লিখতে একটা verb, তাই তো? এই যে টুক, এই যে verb লিখলাম টুক, আর এই যে verb লিখলাম একটা verb কি লিখলাম রাইট, তাই তো? এই দুটো ভার্বের দুটো লক্ষ্য করো, তুমি ফারাক বুঝতে পারবে। দেখো এই যে টুক লিখেছো তুমি, এটাতে কি বুঝতে, এটা ভার্বের সেকেন্ড ফর্ম দেওয়া আছে, তাই তো? ঠিক বলছেন, এটা ভার্বের পাস্ট ফর্ম দেওয়া আছে। আর এইটা কোন ফর্ম দেওয়া আছে? এইটা প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে। আমাদের জানি টু প্রিপোজিশন বসে তারপর তো ভার্বের বেস ফর্মটা মানে প্রথম রূপটাই তো হয়, ফার্স্ট ফর্মটাই হয়, আমরা জানি এটা। তাই টু রাইট থেকে তুমি ধরতে পারবে না এটা কোন টেন্সে বাক্যটা লেখা আছে, ধরতেই পারবে না। কিন্তু দেখো এই যে ভার্বের সেকেন্ড ফর্ম শুধুমাত্র একখানে ইউজ করা হয়, সেটা কোন টেন্স? পাস্ট ইনডিফিনিট বা সিম্পল পাস্ট। হ্যাঁ, তুমি ধরে ফেললে এটা থেকে বাক্যের টেন্স ধরে ফেললে, তাই এটা হবে কি verb? তারপর এই যে টু রাইট, এইটা থেকে তুমি ভার্বের টেন্স বুঝতে পারবে, কি verb হবে তাহলে? Non finite verb. Clear হয়েছে? তাহলে এইগুলো তোমার গেল মেন ভার্বের সম্পর্কিত কটা verb. ক্লিয়ার? এরপর আবার দেখছি অক্সিলারিজ, এইগুলো এর অপর নাম হচ্ছে হেল্পিং verb. এর অপর নাম হচ্ছে হেল্পিং verb. যে ভার্বটা মেন ভার্বকে সাহায্য করার জন্য বসে সেটা হচ্ছে অক্সিলারিজ বা হেল্পিং verb. বুঝতে পারলে? এই হেল্পিং verb আবার তোমার ভাগ আছে, বি ভার্ব আছে, মোট পাঁচটা আছে। প্রেজেন্ট টেন্সের অ্যাম is আর, আর পাস্ট টেন্সের ওয়াজ আর, মোট পাঁচটা হয়ে গেল, তাই তো? Have verb আছে, have verb কোনগুলো? তিনটে আছে have verb, has, have R had. Have, had R has, এটা have verb. এগুলো সবই অক্সিলারি verb, কিন্তু অক্সিলারি ভাগ, কেমন? তারপর তুমি বলতে মোডালস ভাগ, মোডালস, মোডাল বোঝো কোনগুলো? সে can, may, should, would, might, must, এইগুলো তোমার হচ্ছে অক্সিলারি, এইগুলো অক্সিলারি verb হচ্ছে মোডালস। ক্লিয়ার? তাহলে ভার্বকে তুমি এই কটা ভাগে ভাগ করলে, ক্লিয়ার? ক্লিয়ার জন্য হয়নি? এরপর আমি আসবো ফ্রেজ। ফ্রেজের যে কটা ভাগ আছে আমি সেগুলো ব্যাখ্যা করবো, কিন্তু আজকের টাইম আছে কি? স্কুল যাবে নাকি?